সবাই শুধু বলে আমার বানানো সিক্রেট মশলা, ম্যাজিক মশলা। আজকে সেই ম্যাজিক মশলার রেসিপির সিক্রেট ফাঁস করে দেব। চলেন তাহলে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
ম্যাজিক মশলা আমাদের আছে স্পেশাল বিরিয়ানির মশলা, স্পেশাল রোস্টের মশলা, স্পেশাল মশলা। আমরা একটা ম্যাজিক মশলা তৈরি করব, যে ম্যাজিক মশলা দিয়ে আপনি বিরিয়ানি, রোস্ট, যে কোনো খাবার, এমনকি মাছ রান্না করলেও সেখানে আপনারা দিতে পারবেন। এই ম্যাজিক মশলাটা তৈরি করতে আপনাদের যা যা উপকরণ লাগবে, উপকরণের পরিমাণটা সবচেয়ে বেশি দিবেন হচ্ছে আপনারা দারচিনি। ধরে নেন আপনি এক পাঁচ কেজি দারচিনি দিবেন, পাঁচ কেজি দারচিনি দিবেন, তিন কেজি আপনি ধনিয়া দিবেন, তিন কেজি আপনি জিরা দিবেন এবং মৌরি দিবেন আপনি এক কেজি। আর যা যা আছে মৌরি এক কেজি, জয়ফল এক কেজি, জয়ত্রী এক কেজি, লবঙ্গ এক কেজি, গোলমরিচ এক কেজি, স্টার আনিস এক কেজি, শাহজিরা এক কেজি, কালো এলাচ এক কেজি, ছোট এলাচ এক কেজি, এছাড়া তেজপাতা আপনি এক কেজি। সব জিনিস মানে আপনারা দশ পার্সেন্ট রাখবেন, আর অন্য কিছু আপনি দারচিনি দিবেন হচ্ছে আপনি চার গুণ পাঁচ গুণ, এবং তাহলে একটু মেথিও দিতে পারেন মধ্যে। এবং বাজারে আর যে যে মশলাই পাওয়া যান না কেন সব একসাথে এই পরিমাণে দিয়ে এটাকে একটা সতর্কতা, কেউ এটা কড়াইতে দিয়ে টেলে নিবেন না, এটা হচ্ছে সতর্কতা। খুব ভালো রোদে, কয়েকটা রোদ দিয়ে রোদে একদম আপনাকে হাত দিয়ে আমি দেখাচ্ছি, ঠিক এরকম মসমস করে পারেন। এটা কিন্তু খুবই সুস্বাদু একটা মশলা হবে এবং অনেক লাভজনক একটা মশলা হবে, যেটা মানুষ একবার খেলে আবারও খেতে চাইবে। ঠিক আছে?
জি আপু।
আর কিছু জানার আছে? গরুর মাংস রান্না করার সময় এক কেজি রান্না করবেন, প্রথম দিকে অর্ধেক দিবেন, শেষের দিকে অর্ধেক দিবেন।
হ্যাঁ। ঠিক আছে, এটাই জানা দরকার।
প্রথম দিকে অর্ধেক দিয়ে কষাবেন, কারণ এর মধ্যে জয়ফল আছে, জয়ত্রী আছে, মাংসটাকে সফট করবে। সফট করার জন্য প্রথম দিকে অর্ধেক দিবেন, শেষের দিকে অর্ধেক দিবেন। আচ্ছা, বিরিয়ানি যখন করবেন, মনে করেন বিরিয়ানিটা খুব একটা মজা হয় না, এই বিরিয়ানি রান্নার পরে মশলা নিবেন, পেঁয়াজ, এই যে ব্রেস্তা আছে ব্রেস্তা নিবেন, একটু গুঁড়া দুধ নিবেন, সামান্য একটু চিনি নিয়ে মাখাবেন, মাখায় বিরিয়ানির পরতে পরতে দিয়ে দেবেন, ছড়াই দিবেন, বিরিয়ানি দেখবেন এক্সেলেন্ট। আমাদের স্পেশাল মশলা, এই যে মশলাটা, এই মশলাটা আসলে খুবই অসাধারণ, না খাইলে কেউ আহ কেউ বুঝতে পারবে না।
ঠিকাবো না।
সেই স্বাদ।
সেই এবারে ঈদে ঈদে এবং হচ্ছে কুরবানি ঈদ, রোজা ঈদে, শবে বরাতে সবসময় আপনারা এটা ব্যবহার করতে পারবেন। যারা আপনারা বিরিয়ানি খেতে চান, বিরিয়ানির মধ্যে কিন্তু অসাধারণ মজা হয়, বিরিয়ানিতে অসাধারণ মজা হয় মাংসের মধ্যে দিলেও আপনাদের এবারে।
আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আপনারা কেউ চাইলে এটা দিয়েই ঘরে বসে বিজনেস করতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।